বাসে সারি সারি কেওড়া গাছ। এ যেন এক সবুজের বেষ্টনী। নাফ নদীর উপরে কংক্রিটের তৈরি এই ব্রিজটি সরাসরি চলে গেছে নাফ নদীর প্রায় মাঝ বরাবর। এটাই বলতে টেকনাফ মিয়ানমারের জেটি ঘাট। প্রায় 550 মিটার লম্বা এই জেটিঘাটটি স্থানীয়ভাবে বেশ জনপ্রিয়। বন্ধুরা আমরা এই মুহূর্ত অবস্থান করছি টেকনাফ মায়ানমারের যেতে পারবেন এখান থেকে যেতে পারবেন এখান থেকে স্পিড যায় কিন্তু বর্তমান সময়ে যে বাংলাদেশ মায়ানমারের সাথে যে বিরূপ সম্পর্কের সৃষ্টি হয়েছে তার কারণে আপাতত এই ট্রেনটি বন্ধ আছে বাট অন্য সময় এখানে প্রচুর পরিমাণে মানুষ দেখা যায় বর্তমানে দেখছেন সম্পূর্ণ ফাঁকা বাট এখানে আসলে খুবই মনোমধ্য একটা কর একটি জায়গা দেখুন এই পাশে নাফ নদী নাফ দেখতে পাচ্ছেন আর এই যে বাংলাদেশের ভূখণ্ড এখান থেকে বাংলাদেশের এই যে বাংলাদেশের ভূখণ্ড আর ওই পাশে যে দেখতে পাচ্ছেন ক্যামেরা লেন্স দিয়ে জায়গাতে পারছিগুলো জায়গা ওই পাশে যে লেন্সটা আছে যে ভূখণ্ড দেখতে পাচ্ছেন ওটা ময়ান আর এই নদীটা হল নাভ নদী আর এই বাংলাদেশের ভূখণ্ডের ঠিক ওই পাশেই বঙ্গোপসাগর আর সেন্ট মার্টিন দ্বীপে যদি যেতে চান তাহলে সোজা গিয়ে চলে যেতে হবে এখান থেকে আমি জানি না কত কিলো বাট জাহাজে করে যেতে আপনাকে ঘন্টা সময় লাগবে সো সাথে থাকুন বা পরিবেশে দেখতে এই ঘাটির অবস্থান বাংলাদেশ ভূখণ্ডের একদম দক্ষিণে এক পাশে নাপ নদী আর নদীর অপর পাশে মায়ানমারের রাখাইন রাজ্য পাঁচশো পঞ্চাশ মিটার দীর্ঘ এই জেটি ঘাটটি উদ্বোধন করা হয় দু আঠারো সালের এগারোই অক্টোবর এই জেটি ঘাটটিতে আছে এগারোটি স্প্যান এবং দুইশো বাইশটি পাইল এটা মূলত একটি টলার ঘাট টেকনাপ থেকে সেন্ট মার্টিন এবং মায়ানমারের সাথে যোগাযোগ রক্ষার্থেই এই জেটি ঘাটটি তৈরি করা হয় জেটিঘাটের নিচে আছে সুবিন্যাস্ত জায়গা যেখানে স্থানীয় জনগণ মাছ ধরেন কর্মব্যস্ততম এই অঞ্চলটিতে জীবিকা নির্বাহের প্রধান মাধ্যম হল এই নাপ নদীকে কেন্দ্র করে মাছ ধরেই জীবিকা নির্বাহ করে স্থানীয়রা আবার এই স্থানে নদীটির পানি কিছুটা সেন্ট মার্টিনের মতোই নীলাম বর্ণের টেকনাব জিরো পয়েন্ট থেকে এই জেটিঘাটে দূরত্ব প্রায় দুই কিলোমিটার মাছ ধরার পাশাপাশি এই অঞ্চলটি লবণ চাষের জন্য বিখ্যাত সমুদ্রের পানি আটকে রেখে এখানে লবণ তৈরি করা হয় সেই লবণ প্রসেসিং করে গোটা বাংলাদেশ সহ রপ্তানি করা হয় বিদেশেও